নমস্কার বন্ধুরা, সবার মায়ের জন্য আমি সুন্দর কয়েকটি কথা বলছি। আর যারা নিজের মাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তারপরে অবশ্যই নিজের মতামতটি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার মা না খুবই বোকা, আমার মা অঙ্ক বোঝে না। মাকে যদি দুটো রুটি চাই, মা আমাকে তিনটে রুটি দেয়। আবার মাকে যদি কোথাও যাওয়ার সময় আমি কুড়ি টাকা চাই, মা আমাকে পঞ্চাশ টাকা হাতে গুঁজে দেয়। আমার মা কিন্তু সত্যিই বোকা, ইংরেজি বোঝে না। মাকে যদি ইংরেজিতে I hate you বলি, তবুও কিন্তু আমার মা বুকে জড়িয়ে ধরে নিয়ে আমাকে আদর করে। মা খুবই সহজ সরল, মা নিজে না খেয়ে নিজের খাবারটুকু নিজের বাচ্চার জন্য সরিয়ে রাখে। আবার মা খুব মিথ্যেবাদী, মা সবসময় বলে আমার খিদে নেই, খিদে নেই। আবার বাচ্চা কোথার থেকে এলে তার প্রিয় খাবারটি বাচ্চার মুখে তুলে দেয়। জানো, আমার মা না খুবই গাধা, সারাটা জীবন রান্নাঘরে কলুর গাধার মতন খেটে আমাদেরকে খাওয়ায়। সারা জীবন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরবো বলে আমাদের জন্য কেচে ধুয়ে আয়রন করে আমাদেরকে পরিষ্কার পোশাক পরানোর চেষ্টা করে, যাতে আমরা বাইরে কোথাও যাওয়ার সময় অস্বস্তি বোধ না করি। সত্যিই নির্লজ্জ, যতবার বলি আমার ঘরে ঢুকবে না, আমার জিনিসপত্র ধরবে না, ততবারই আমার ঘরে ঢুকবে, আমার ঘর পরিষ্কার করবে, আমার এলোমেলো জিনিসগুলো ঠিক গুছিয়ে রাখবে। কিন্তু সত্যিই চোর। মাকে যদি বলি একবার যে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব, মা ঠিকই বাবার পকেট থেকে চুরি করে এনে আমার পকেটে গুঁজে দেয়। কিন্তু খুবই বেহায়া। মায়ের সঙ্গে যদি রাগ করে কথা না বলি, রাগ করে কোথাও চলে যায়, বাড়ি ফিরে মা দেখবো আমার ঠিক গায়ে পড়ে আমার সঙ্গে কথা বলবে। কিরে বাবু খাবার খেয়েছিস? কিরে বাবু কোথায় গেছিলি? বা আজকে তুই কোথায় গেছিলি? মা সত্যিই বোকা, আনস্মার্ট, সেটা কিছুতেই বুঝতে পারে না, কমন সেন্সই নেই। সে যদি বলি আজকে আমাকে একটু কম খাবার দিও, আমি আজকে একটু কম খাবার খাবো, কিছুতেই সে সেটা মানতে চায় না, কিছুতেই বুঝতে পারে না, কোনো কমন সেন্স নেই। বেশি করে প্লেট ভর্তি করে খাবার দিয়ে দেয়। আমার মা না প্রচুর কেয়ারলেস, নিজের আঁটু ব্যথায় উঠতে পারে না, তবু সে কাক ভরে ওঠে, সব কাজকর্ম সেরে নেয়। কোমরের যন্ত্রণায় ঝুঁকে ঝুঁকে কাজ করবে, তবুও বলবে না যে আমার ওষুধ লাগবে কিংবা আমার ব্যথা হচ্ছে। কিন্তু আমাদের একটা কাশির আওয়াজেই মা কিন্তু গোটা ঘর আওয়াজ করে ফেলে, ডাক্তার বদ্যি টোনা টুনি সব নিয়ে চলে আসে, কিছুতেই কিন্তু কমতি রাখে না। আমার মা কিন্তু সত্যিই আনস্মার্ট। অন্য মায়েদের মতন চুলে বেনি করে, কুচি দিয়ে শাড়ি পরে, হিল তোলা জুতো পরে, কাঁধে একটা হ্যান্ড ব্যাগ নিয়ে কিন্তু চলতে জানে না। সারা জীবন রান্নাঘর, পুকুর, গোয়াল ঘর এই নিয়েই সারা জীবন কেটে যায়। আমার মা সত্যিই স্বার্থপর, সে তার স্বামী সন্তানের জন্য পুরো দুনিয়াটা উলট পালট করে দিতে পারে।
পৃথিবীর সব সুখ ত্যাগ করে দিতে পারে, এমনকি হাসতে হাসতে তার পুরো জীবনটা বরবাদ করে দিতে পারে। তাই বুঝি আমার মাই পৃথিবীর সব থেকে খারাপ, তাই আমরা মনে হয় মাদেরকে এতটা কষ্ট দিই, তবুও তারা এতটুকু পরিবর্তন হয় না। সারা জীবন আমাদের জন্য এত করে, তবুও কিন্তু এগুলোর জন্য আমরা কোনো গুরুত্ব দিতে পারি না। যখন আমরা বড় হয়ে যাই তখন উল্টে আরও মাদেরকে বলি, তোমরা এটা জানো না, তোমরা এটা করো না, তোমরা এটা ওটা করতে জানো না, বড় বড় কথা শোনাই। তোমরা আনস্মার্ট, তোমরা পড়াশোনা জানো না, উল্টো পাল্টা কথা বলে তাদেরকে কত না কিছু বলে যাই আমরা। তবুও তাদের এতটুকু কষ্ট হয় না। কষ্ট হয় কখন জানো? যখন তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, তাদেরকে আমরা আমাদের থেকে অনেক দূরে রেখে চলে আসি। তো তারা এতটাই নির্বোধ যে ঘুরে তারা আমাদের কোনো সময় একটা অভিশাপ দেয় না। তবুও দিন শেষে ভগবানের কাছে প্রার্থনা করে যাতে আমরা ভালো থাকি, তাদের যাতে ভালো হয়। তারা কিছু চায় না এত কিছুর বিনিময়ে, শুধু চায় সন্তানের কাছ থেকে একটু মা ডাক শুনতে, একটু হাসি মুখ দেখতে, ভালোবাসা পেতে, একসঙ্গে সবাই মিলে শেষ বয়সে ভালোবেসে এক পরিবারে থাকতে। তাই বলছি বন্ধু, সময় থাকতে মা বাবার মূল্য দাও, কারণ মা বাবা হচ্ছে সেই বটবৃক্ষ যার ছায়া একবার চলে গেলে আমরা কিন্তু শুধু রোদের তাপ পাই, ছায়া কিন্তু একটুও পাই না।